আচ্ছা বন্ধু, আপনাকে দেখে কেউ কি এটা বলেছে যে আপনাকে দেখে বয়স বোঝাই যায় না? যদি এটা হয়ে থাকে, আপনার মধ্যে একটা অদ্ভুত অনন্য জ্যোতি রয়েছে, যে জ্যোতি প্রতিফলিত হচ্ছে আপনার অন্তর থেকে। মনোবিজ্ঞান বলে কি, যে মানুষের বয়স যা তার তুলনায় তাকে কম বয়সী মনে হয়, সেই মানুষগুলোর ভেতরে একটা অদ্ভুত গভীরতা থাকে। এই মানুষগুলো কিরকম হয় জানেন? জীবনে এরা অনেক ঝড় ঝাপটা, কষ্ট, যন্ত্রণা সহ্য করেছেন, কিন্তু সেই ঝড় ঝাপটার প্রভাবে তাদের মনকে তারা তিক্ত হতে দেননি, তেতো হতে দেননি, কঠোর হতে দেননি। এই মানুষগুলো নীরবে লুকিয়ে চোখের জল হয়তো ফেলেছেন, কিন্তু আবারও উঠে দাঁড়িয়ে কোনো না কোনোভাবে জীবন থেকে হাসির কারণ খুঁজে নিয়েছেন। এই মানুষগুলো ভীষণ রকমের দুর্লভ মানুষ, বিশেষ মানুষ। এই ক্ষমতা খুব কম মানুষের থাকে। বয়স কম দেখানো মানে এটা নয় বয়স লুকিয়ে রাখা। বয়স কম দেখানো মানে জীবনের যতগুলো বছর কাটিয়েছেন সেটা কেমন ভাবে কাটিয়েছেন। এই মানুষগুলো শান্তি পছন্দ করেছেন, নাটক নয়। এই মানুষগুলোর কাছে তার ব্যক্তিগত উন্নতি, সেলফ গ্রোথ পছন্দের, শত্রুতা নয়। এই মানুষগুলো সব সময় ট্রিটমেন্টকে বেশি গুরুত্ব দিয়েছেন, আঘাতকে নয়। ব্যাপারটা কি জানেন বন্ধুরা, আমাদের শরীর সেটাই দেখায় যা আমাদের সাবকনসিয়াসের মধ্যে রয়েছে। মনোবিজ্ঞান বলে আসল বয়সের তুলনায় কম বয়সী তাদেরই দেখায় যারা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের সমস্যাকে ওভারকাম করতে পেরেছেন, যারা জীবনের ঘটা বিভিন্ন তিক্ত অভিজ্ঞতার স্মৃতি, টক্সিক রিলেশন, সেখান থেকে পাওয়া যন্ত্রণা, কষ্ট, এই সমস্ত স্মৃতিকে নিজের ভেতরে আটকে না রেখে let go করতে পেরেছেন এবং এগিয়ে যেতে পেরেছেন জীবনের পথে, যারা মনের অবাঞ্ছিত বোঝা নামিয়ে রাখতে পেরেছেন, যে অবাঞ্ছিত বোঝাগুলো কোনো কাজেই লাগবে না তার, যে বোঝাগুলো তাদের আত্ম উন্নতির বাধা হয়ে দাঁড়াবে। এই মানুষগুলো জানেন নিজের এনার্জিকে রক্ষা করতে, সময় রক্ষা করতে, যে কোনো ক্ষেত্রে তিক্ততা থেকে দূরে সরে যেতে। এরা জানেন নিজেরা যন্ত্রণার মধ্যে থেকেও দয়ালু থাকতে এবং নিজের ভেতরের মানসিক শান্তিকে অক্ষুণ্ণ রাখতে। জানেন বন্ধুরা, মানসিক শান্তি মানুষকে সুন্দর থাকতে সাহায্য করে। এই মানুষগুলো হয়তো কম বয়সী নয়, কিন্তু এখনো তারা স্বপ্ন দেখতে ভোলেননি, ঠিক একজন কম বয়সী মানুষেরই মতো। এই মানুষগুলোকে জীবন বারবার কঠিন আঘাত করে হার মানতে বাধ্য করার চেষ্টা করেছে, কিন্তু এনারা হার মানেননি। একজন মানুষের ভেতরের সৌন্দর্য তার চেহারায় তখনই প্রস্ফুটিত হয়ে ওঠে যখন সেই মানুষটার যাপন তার অন্তরের কোর ভ্যালুর সাথে অ্যালাইন্ড হয়, এক সমান্তরাল ভাবে চলে। দেখুন, একজন মানুষ কিভাবে জীবনকে কোন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখেন, কিভাবে তিনি জীবন যাপন করেন, কিভাবে তিনি অন্যের সাথে ব্যবহার করেন, কতটা তিনি ক্ষমা করতে পারেন, ভালোবাসতে পারেন, মনের অবাঞ্ছিত বোঝাকে let go করতে পারেন, এই ব্যাপারগুলোর উপরেই মনের শান্তি, মনের সৌন্দর্য নির্ভর করে। মন যখন স্বচ্ছ থাকে, সুন্দর থাকে, তার প্রতিফলন শরীরের উপর পড়ে। তাই যে বন্ধুরা এই ভিডিওটা দেখছেন, আপনাদের যদি কখনো কেউ এটা বলে থাকে না যে আপনাকে দেখে তো বোঝাই যায় না আপনার আসল বয়স কত, আপনি ভীষণ সুন্দর, তাহলে এটা জানবেন যিনি বলছেন তিনি আপনার মধ্যে সেই আলোকে উপলব্ধি করতে পেরেছেন, সেই আলোর উপস্থিতিকে অনুভব করতে পেরেছেন, যে আলোটাকে জীবনের অনেক ঝড় ঝাপটা তিক্ততা সত্ত্বেও আপনি নিভে যেতে দেননি, যত্ন করে জ্বালিয়ে রেখেছেন। যদি কোনো নতুন বন্ধু আজ প্রথম আমার চ্যানেলে এসে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানালাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। সুস্থ থাকুন, আলোয় থাকুন, অন্তরের আলো জ্বালিয়ে রাখুন বন্ধুরা। নমস্কার।